মিশকার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, আজকে শীতের সিজনে একটা দুর্দান্ত রেসিপি বা মিষ্টির একটা মিষ্টি কুমড়ো দিয়ে একটা গোলাপ জামুন বানিয়ে দেখাবো। দেখুন, এই এরকম ধরনের একটা মিষ্টি কুমড়ো আমি খানিকটা কেটে ধুয়ে পরিষ্কার করে একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি। দেখুন, এরকম হলে আরও খেতে দুর্দান্ত লাগবে। দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। এবারে এখানে চালের গুঁড়ি নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি, চিনি নিয়েছি আর সাদা তিল নিয়েছি। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি আগের থেকে একটু লবণ দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবারে এর মধ্যে আমি এবারে চালের গুঁড়িটা দিয়ে দেবো। তোমরা চাইলে ময়দাও দিতে পারো, কিন্তু চালের গুঁড়ি দিলে কি হয়, হেভি মুচমুচে হয়, খেতেও ভালো লাগে। তারপরে আমি এক বাটি চিনি নেবো। আমার এখানে অল্প, ওই জন্যে আমি অল্প করেই নিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে নিতে পারো। এটা কর্নফ্লাওয়ার, এটাকেও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখুন, ছোট কাঁচের বাটির এক বাটি চিনি, এক বাটি কর্নফ্লাওয়ার আর একটুখানি দেখুন এইভাবে আমি হাত দিয়ে ভালোভাবে মেখে এইভাবে সুন্দর করে মেখে নেব। একদম খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। এটা হচ্ছে মিষ্টি কুমড়ো। তোমরা চাইলে কাঁচা কুমড়ো দিয়েও বানাতে পারো, কিন্তু কাঁচা কুমড়ো দিয়ে বানালে কি হবে, তাতে একটু কি দিতে হবে, একটু মিষ্টি বেশি দিতে হবে। দেখুন বন্ধুরা, এর মধ্যে আমি একটু সুজি দেব। সুজি দিলে আরও মুচমুচে হবে। দেখুন, এটা আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে আমি সুজিটাকে দিয়ে দেব। দেখুন, এটাকে আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেব। দেখুন বন্ধুরা, আমি সুজিটাকে মিক্সির জারে ঘুরিয়ে এরকম একদম ইয়ে করে নিয়ে এসেছি, একদম পাউডার বানিয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই সুজিটাকে একটু ঘুরিয়ে নেবে, তাহলে জিনিসটা আরও ভালো হবে। দেখুন, এর সাথে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আরও আমার কিছুটা লাগবে, আমি সবটাকে দিয়ে ছোট ছোট বল বানিয়ে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, খেতে ওরকম দুর্দান্ত লাগবে। আমি হাতের সাহায্যেই ভালোভাবে মেখে নিচ্ছি। এবারে এখানে আমি একটু খাওয়ার সোডা দেখুন এক চিমটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে আমি অল্প সামান্য তিল নিয়েছি, অল্প করে একটু একটু করে কোট করে নেব সবগুলো, বেশি দেব না আমি। দেখুন এইভাবে দেখতে দারুণ লাগবে, তার জন্য এই যে একদম নতুন একটা রেসিপি তোমরা ইউটিউবে দেখেছো, কিন্তু এইভাবে অল্প সামান্য দিয়ে কেউ বানিয়ে বা চালের গুঁড়ি দিয়ে বানিয়েছে, কিন্তু আজকে আমি বানাচ্ছি চালের গুঁড়ি দিয়েই। কিন্তু এইভাবে আমি নরম ডো রেখেছি। দেখুন এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। দেখুন সবগুলো এইভাবে মাখিয়ে নিয়েছি। তোমরা চাইলে এখানে আরও অন্য কিছু দিয়ে মাখাতে পারো, কিন্তু আমি এইভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন সবগুলো আমি এইভাবে রেডি করে নিয়েছি। এবারে আমি এইভাবে এবারে আমি হাতটাকে পরিষ্কার করে আবারও ফিরে আসব। দেখুন এইভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি হাতের মধ্যে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। হালকা সামান্য তিল, তোমরা চাইলে তিলটাকে দিতেও পারো নাও পারো, হাতের সাথে হাতের সামনে থাকলে দিতে পারো, দেখতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বস গরম করে একটু রিফাইন তেলও গরম করে নিয়েছি। এর মধ্যে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এইভাবে আমি ভেজে নেব। এই যে একটা নতুন রেসিপি, যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো। আর আমার মিশকার রান্নাঘরে যদি নতুন সদস্য নতুন বন্ধু হয়ে থাকো, এরম নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। দেখুন এবারে আমি হালকা আঁচে ভালোভাবে ভেজে তুলে নেব। আজকের আমার এই মিষ্টি কুমড়োর এই রেসিপিটা যদি ভালো লাগে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দুর্দান্ত লাগে। আমি কথা দিচ্ছি, খেতেও যেমন মুচমুচে আর টেস্টও ওরম দুর্দান্ত হয়। অবশ্যই একটু খাস সোঁটা দিতে হবে, ভিতরটা থালি খুব সুন্দর হবে।
দেখুন আমি পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নেব এক পিঠ। দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে এর ভিতরটা। ভিতরটা ওরকম নরম হবে আর খেতে দুর্দান্ত লাগবে। দেখুন এইভাবে আমি ভেজে নিয়েছি অতি সহজে একটা দুর্দান্ত খাবার। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু আমার মিশকার রান্নাঘরে নতুন বন্ধু হয়ে থাকলে এরকম এরকম রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর শীতের সন্ধ্যায় এরকম একটা রেসিপি বানিয়ে অবশ্যই খেয়ে কমেন্টে জানাবে। একদম হাতে অল্প সময়, দশ মিনিট সময় থাকলে এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। এখানে যে বেশি তিল দিতে হবে বা বেশি উপকরণ নিতে হবে, বাড়িতে তো কুমড়ো পাওয়াই যায়, সব কিছুই এখন বাড়িতে পাওয়া যায়। এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, ছোট্ট একটা ভিডিও একটু দেখে একটু কমেন্টে জানাবেন কেমন হলো। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝটপট আমি বানিয়ে নিয়েছি আজকের মিষ্টি কুমড়ো দিয়ে একটা দুর্দান্ত রেসিপি। দেখুন এটাকে তোমরা মিষ্টি কুমড়োর মালপোয়াও বলতে পারো বা গোলাপ জামুনও বলতে পারো। দেখুন এবারে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কেননা গ্যাসটাকে আমি প্রথমে একদম লোতে রেখেছিলাম পাঁচ মিনিট, তারপরে পাঁচ মিনিট একদম হাইতে দিয়ে আমি একদম ভেজে নিয়েছি মুচমুচে করে। এবারে আমি বন্ধ করে দিয়ে এবারে আমি তুলে নেব। দেখুন কত সুন্দর কালারটা কত সুন্দর এসছে। এই যে একটা ছোট্ট ভিডিও বা ছোট্ট রেসিপি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার মিশকার রান্নাঘরে এরকম রেসিপি পেতে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখুন না মিশকা চেঁচাচ্ছে। সবাই ভালো।